আসসালামু আলাইকুম। আজকে আমি দুই কালার কাপড় দিয়ে একটি সুন্দর জামার ডিজাইন তৈরি করেছি। অনেকে হয়তো জামা তৈরি করতে পারে, কিন্তু কিভাবে ডিজাইন দিবে তা হয়তো জানে না। যারা কোনো হাতের কাজ জানেন তারা আমার এই ডিজাইনটা দেখে অবশ্যই তৈরি করতে পারেন, আর যারা না জানেন তারা আমার কাছে অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার দিতে পারেন। আমি দুই কালারের কাপড় দিয়ে এক বছরের জামা, এক বছরের বাচ্চার জন্য আমি এই নিমাটা তৈরি করেছি। আপনারা চাইলে 0 থেকে 10 বছরের মধ্যে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন, আর চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন। তো কেমন হয়েছে আমার জামার ডিজাইনটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি আরও একটি জামার ডিজাইন দেখাবো, তা হলো নর্মাল ডিজাইন। দুটি জামার ডিজাইন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে আমি 2 বছরের বাচ্চার জন্য এই নর্মাল ডিজাইন দিয়ে এই জামাটি তৈরি করেছি, নিচ দিয়ে কুচি দিয়ে। এটা এক সেট জামার মধ্যে আমি নিচ দিয়ে কুচি দিয়ে একটি সুন্দর নিমার ডিজাইন করেছি, যা গরমের মধ্যে পরতে অনেক আরাম। এভাবে আরও অনেক ডিজাইন দেওয়া হবে, অনেক সুন্দর সুন্দর নিমার ডিজাইন তৈরি করা হবে। চাইলে আপনারাও দেখে শিখতে পারেন, আর আপনারা যদি চান তাহলে আমার কাছে অর্ডার করতে পারেন। আমার কাছে অর্ডার জন্য এখানে ইউটিউব হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাইয়া আপুরা, কেমন হয়েছে আমার ডিজাইনগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার কাছ থেকে বানাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। আপনাদের পছন্দ অনুসারে কাপড় দেওয়া হবে। আল্লাহ হাফেজ।